আমি কি পারবো না কখনো ইউটিউবার হতে? ইউটিউব জগতে আর কতই চেষ্টা করে যাব, চেষ্টা করতে করতে আমি হাঁপিয়ে গিয়েছি, তাও দেখতে পাচ্ছি না সেই সফলতার মুখটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো গাইস, আজকে কোনো ভিডিওতে ফানি কোনো কন্টেন্ট হচ্ছে না, তো আপনাদের মাঝে আমার কয়েকটা দুঃখ প্রকাশ করতে যাচ্ছি। এই ইউটিউব জগতে আমি কি করতে যাচ্ছি এবং কবে আছি সবকিছু এটাতে প্রকাশ করব। তো ভাই, আমার মনে কিন্তু অনেক কষ্ট, এত যে কষ্ট করছে এই ইউটিউব জগতে, মানে এই ইউটিউবের ভিতরে এই 2 থেকে 3 বছর এই ইউটিউবের ভিতরে দিয়ে দিয়েছি, কিন্তু তাও সফলতার মুখটা একবারও দেখতে পারি নাই। তখন 2020 সাল, তখন হঠাৎ একটি ছেলের সাথে পরিচয় হয়। তো আমি যে জায়গায় কাজ করতাম ওই জায়গায় ছেলেটিও কাজ করতে আসে। ছেলেটির সাথে পরিচয় হতে হতে এক সময় সে আমার একটি ভালো বন্ধু হয়ে যায়। তার আবার একটি ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলের ভিতরে 1000 সাবস্ক্রাইবার ছিল। ধরতে পারেন সেও একটি নতুন ইউটিউবার, নতুন কন্টেন্ট ক্রিয়েটর। সে যখন ভিডিও বানাতো ওই জায়গায় বসে থাকতাম, বসে থেকে ওর ভিডিও বানানোগুলো দেখতাম। একসময় আমি ভাবলাম যদি আমিও ইউটিউব চ্যানেল খুলে ভিডিও এরকম ভাবে বানাই তাহলে কেমন হয়। তাকে জিজ্ঞাসা করার পর সে বললো ভালোই তো, তাহলে তুমিও একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলো। তখন আমি মোবাইল সম্পর্কে অত একটা ধারণা ছিল না, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো সেটাও জানতাম না। সে তখন আমাকে একটি চ্যানেল খুলে দেয়, চ্যানেলটা হলো এইটা। বর্তমানে এই চ্যানেলটি আমার কাছে নাই, বর্তমানের জন্য এই চ্যানেলটি হারিয়ে গেছে অনেকদিন আগে। যদি এই ইউটিউব চ্যানেলটা এখনো থাকতো তাহলে মনে হতো ইউটিউবার একটা হয়ে গেতাম, কিন্তু কপাল খারাপ থাকার জন্য ইউটিউব চ্যানেলটা চিরতরের জন্য হারিয়ে গেল আমার কাছ থেকে। তখনই ভেঙে গেল আমার ইউটিউবার হওয়ার স্বপ্নটি। সে আবারও বলছিল আরেকটি ইউটিউব চ্যানেল খুলে দিই, সেটাতে আবার ভিডিও আপলোড করো। কিন্তু ভাই মনটা ভেঙে গিয়েছে তখনই ইউটিউব চ্যানেলটি হারিয়ে যাওয়ার জন্য। আসলে ইউটিউব চ্যানেলটি হারিয়ে গেছে আমার ভুলের কারণে। তো তখন ইউটিউব সম্পর্কে অত একটা ধারণা ছিল না, কি করলে কি রকম ভাবে টিকে থাকবে ইউটিউব চ্যানেল এবং কি করলে আমার ইউটিউব চ্যানেলটা সেফ থাকবে, সেটার অত একটা ধারণা ছিল না। আর হ্যাঁ, আমি কিন্তু ফ্রি ফায়ারের জন্য ইউটিউব চ্যানেল খুলছিলাম। তখন ইউটিউব চ্যানেল খোলার কারণ হলো free fire gaming video upload করার জন্য। আমি কিন্তু ফ্রি ফায়ার গেমস খেলতাম 2019 সাল থেকে। ইউটিউবার হওয়ার যাত্রা শুরু হয় 2020 সাল থেকে। মেবি ওই ইউটিউব চ্যানেলে আমি ভিডিও আপলোড করছি মাত্র 2 থেকে 3 মাস। তাও ভিডিওতে মোটামুটি ভালোই ভিউ আসতো, 5000, 10,000, 20,000 এইরকম। কিন্তু সেই সময় সবকিছু থেমে গেল আমার জীবন থেকে। যেহেতু সেই ইউটিউব চ্যানেলটি হারিয়ে গেছে, ওই চ্যানেলের কথা ভুলে যেতে লাগলাম। আবার শুরু করলাম ইউটিউব যাত্রা, কিন্তু এবারও এই একই পরিণতি, হারিয়ে গেল আবার আমার জীবন থেকে ইউটিউব চ্যানেলটি। এর জন্য চিরতরের জন্য ছেড়ে দিলাম ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা। এখন 2025 সাল, আবারও মনে আসে একটি ইউটিউব চ্যানেল খুলে আবারও ভিডিও আপলোড করে আপনাদের কিছু বিনোদন দেওয়ার। বর্তমানে যে চ্যানেলে এই ভিডিওটি দেখতেছেন এই চ্যানেলের কথা বলতেছি। ভিডিও আপলোড করতেছি কিন্তু স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে পারছি না। আমি আগে গেমস খেলতাম মোবাইল ফোনে, বর্তমানের জন্য পিসিতে চলে আসছে। এই পিসিটা কেনার জন্য কত বছর যে ওয়েট করা লাগছে সেটা আমি ভালো জানি। 2 লক্ষ টাকা দিয়ে পিসিটি বানানো হয়েছে, এত যে টাকা প্রয়োজন ছিল সেই টাকাটা জোগাড় করার আমার স্বার্থের বাইরে ছিল, তাও খুব কষ্ট করে পিসিটি কিনেছি। কিন্তু তাও হতাশায় ভুগতেছি। আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। ভাই আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে পারবো না কখনো। গাইজ জানি আপনারা যদি সাথে না থাকেন তাহলে সত্যি কখনো পারবো না ইউটিউব চ্যানেলটিকে গ্রো করার জন্য।
তাই ভাই দয়া করে সবাই যারা যারা ভিডিওটি দেখবেন একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বড় ভাইদের বলতেছি, ছোট ভাই হিসেবে বলতেছি, আপনারা চাইলে আমাকে একটু উপরে উঠিয়ে দিতে পারেন। এবং বড় ভাই হিসেবে ছোট ভাইদের বলছি, ছোট ভাইরা তোমরা কিন্তু আমাকে চাইলে একটু সাপোর্ট করতে পারো। আমি আপনাদেরকে হতাশা করতে চাই না এবং আপনাদের মনে বিষ ঢেলে দিতে চাই না। আমি যা চাচ্ছি আমার দুঃখটা আপনাদের কাছে প্রকাশ করার জন্য। দেখেন আপনারাও কিন্তু অনেকে ইউটিউবার হওয়ার চিন্তা ভাবনা করেছেন, কিন্তু আপনারাও আমার মতো হতাশায় ভুগতেছেন। তো ইউটিউবার হওয়ার জন্য অনেক সময় লাগে, সেটা আমি ভালোভাবেই জানি। আপনারাও একটু ধৈর্য ধরবেন, একসময় ইউটিউবার হয়ে যেতে পারবেন। তো গাইস চাইলে কিন্তু আপনারা আমাকে একটু সাপোর্ট করে উপরের দিকে উঠিয়ে দিতে পারেন। আপনারাও তো অনেক ইউটিউবারদেরকে সাপোর্ট করে অনেক উপরে উঠিয়ে দিয়েছেন আকাশ পরিমাণ। তো আপনারা কি পারবেন না আমাকে একটু উপরে উঠিয়ে দিতে, আমার স্বপ্নটাকে পূরণ করে দিতে? এবার খুবই আশা নিয়ে আছি ইউটিউব জগতে, জানি না আপনারা পূরণ করে দিবেন কিনা, তবে আমি আশা রাখি আপনারা কখনো আমাকে ফেলে দিবেন না। অন্য অন্য বড় ইউটিউবারদের মতো আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন আপনারা। গাইস চাইলে কিন্তু আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। এই ভিডিওটা আপলোড করা মূলত ইচ্ছা ছিল না, কি করবো ভাই, সফলতার মুখটা যদি না দেখতে পারি এর জন্য তো ভিডিও একটি আপলোড করাই লাগে। এর জন্য আপনাদের কাছে আমার কষ্টটি প্রকাশ করলাম এবং সব হিস্টোরি বলে দিলাম। গাইস আপনাদের ইচ্ছা, যদি আমাকে একটু ভালোবাসা দিতে পারেন দিবেন, না পারলে নাই। আপনারা যদি আমাকে ভালো না বাসেন তাহলে তো আমি জোর করে ভালোবাসা অর্জন করতে পারবো না। আর হ্যাঁ, আপনারা তো জানেন আমার চ্যানেলে সবসময় ফানি ভিডিও আপলোড হয়, কিন্তু ভিডিওর কণ্ঠটা ফানি দেয়, কিন্তু ভিডিওর গেম প্লে কিন্তু একদমই রিয়েল, কোনো ঝামেলা নেই। আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখবেন প্রত্যেকটা গেম প্লের ভিতরে 20টা 25টা থেকে 30টা পর্যন্ত কিল আছে। হয়তোবা লাস্টের দিকে মরে যায়, প্রথম অবস্থায় যেগুলো ভিডিওতে মরে যায় ওগুলো ভিডিও কখনো ইউটিউবে আপলোড করি না। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন ভাই দয়া করে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভাই আপনারাই পারেন আমার স্বপ্নটাকে পূরণ করে দিতে। দেখেন ভাই আপনারা তো প্রত্যেকেই অনেকেই ভিডিও দেখেন, অন্য অন্য ভিডিও অথবা অন্য ইউটিউবারদের ভিডিও, আমার ভিডিও দেখলে সমস্যা কোথায়? আমি চাই আপনাদের হাসাইতে, এছাড়া আর মূলত কিচ্ছু না, কান্দাতেও চাই না। গাইস লাস্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর মূলত এই ভাইটাকে একটু সহযোগিতা করবেন তার ইউটিউবার হওয়ার স্বপ্নটুকু পূরণ করে দেওয়ার জন্য। আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে কোনো জিন্দিগিতে আমি ইউটিউবার হতে পারবো না, কারণ ইউটিউবার হওয়া এটি ছেলে খেলা নয়। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে হতে পারবো, যদি না সাপোর্ট করেন তাহলে জিন্দিগি তো কখনো আর হতে পারবো না। কারণ ভাই একটা লোক যদি কোনো সফলতার মুখে এগিয়ে যেতে চায় তাহলে অন্যজনের হাত থাকাই লাগে। জাস্ট আপনাদের উপরে ভরসায় আছে, আপনারা কখন আমার স্বপ্নটাকে পূর্ণ করে দিবেন এই আশায় এখনো বসে রয়েছি। বেশ, এই ভিডিওতে আরেকটি ছোট্ট করে কথা বলি। আমার যে থাম্বনেলগুলো ভিডিওতে ইউজ করি এবং যারা থাম্বনেলগুলো দেখে পছন্দ করেন তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে এই থাম্বনেলগুলো বানিয়ে নিতে পারেন এবং অনেক সুন্দরভাবে কিন্তু থাম্বনেল তৈরি করার চেষ্টা করি। তো যারা ইচ্ছুক তারা কিন্তু থাম্বনেল তৈরি করে নিতে পারেন আমার কাছ থেকে। থাম্বনেলের বিনিময়ে কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা লাগবে না এমন কিন্তু না, টাকা পয়সা লাগবে এবং অত টাকা নয়, অল্প পরিমাণ টাকা। একটা থাম্বনেলের ভিতরে 50 থেকে 60 টাকা দিলেই চলবে, জাস্ট 50 টাকা দিলেই চলবে। 50 টাকার বিনিময়ে কিন্তু আপনাদের একটি থাম্বনেল তৈরি করে দিতে পারবো।
এবং যদি আপনারা অন্যজনের কাছ থেকে একটি থাম্বনেল তৈরি করে নেন, একটি থাম্বনেলে নিম্নপক্ষ 300 থেকে 400 টাকা নিয়ে থাকে। আমিও কিন্তু একসময় একটি থাম্বনেল তৈরি করে নিতাম একজনের কাছ থেকে, একটি থাম্বনেল তৈরি করে নিতাম, ওই একটি থাম্বনেল আমার কাছ থেকে 300 টাকা নিত। এক মাসে আমি 20টা থাম্বনেল বানিয়ে নিয়েছিলাম। প্রত্যেক দিনই থাম্বনেলের টাকা দেওয়া লাগতো, একটি করে থাম্বনেল নেওয়া লাগতো। তো আপনারা শুধু 50 টাকার বিনিময়ে একটি থাম্বনেল পেয়ে যাচ্ছেন, তাও টাকা নগদ দিতে হবে না। আপনারা প্রথমে থাম্বনেল বানিয়ে নেবেন, যদি থাম্বনেল পছন্দ হয় তাহলে টাকা দিবেন, যদি না পছন্দ হয় তাহলে টাকা দিবেন না। মূলত এইরকম হবে, আপনাদেরকে আগে আমি থাম্বনেল বানিয়ে দিব, পরে আপনাদের কাছ থেকে টাকা নিব। তো আপনাদের কাছ থেকে টাকা নিব তাও সপ্তাহে একদিন, মানে 7 দিনে 7টা থাম্বনেল বানিয়ে দিব, তারপরে 7টা থাম্বনেলে কয় টাকা হয় এক সপ্তাহের ভিতরে একবারই নিয়ে নিব। তো এই ছিল আমার ভিডিওটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইজ, দয়া করে একটু মনটা নরম করে ফেলেন, নরম করে আমার ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কিন্তু আজান দিয়ে ফেলাইছি, আজকে শুক্রবার, শুক্রবারে নামাজ পড়তে যাইতে হবো, তাও কিন্তু ভিডিও বানাইতে চলে আসছি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।